ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজনের চেষ্টার অভিযোগ বিএনপির। পিআর সহ ৫ দাবিতে আবারও মাঠে কর্মসূচি ইসলামী দুই দলের। কিছু আন্তর্জাতিক মহল নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বললেন ডক্টর ইউনূস। রোহিঙ্গা প্রত্যাবাসনের গুরুত্ব তুলে ধরা হবে বিশ্ব নেতাদের সামনে। ফেব্রুয়ারির মধ্যে পাচারে কিছু টাকা ফিরিয়ে আনা সম্ভব জানালেন অর্থ উপদেষ্টা। মূল্যস্ফীতিতে এশিয়ার মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায় বাংলাদেশ। অশান্ত খাগড়াছড়িতে এখনও ফেরেনি স্বস্তি, পাহাড়ে অস্থিতিশীলতা তৈরি করছে ইউপিডিএফ, ঘটনাকে বড় করে দেখানোর অভিযোগ। কুমারী রূপে দেবী দুর্গা ও নারী শক্তির বন্দনা, দেশ জুড়ে নানা আয়োজন। শারদীয় দুর্গোৎসবের মহা অষ্টমী আজ। আজ থেকে শুরু নারী ওয়ানডে বিশ্বকাপের ১৩তম আসর। বেলা ৩:৩০টায় গৌহাটিতে মুখোমুখি হবে ভারত শ্রীলঙ্কা।
গেল 2 বছরে দেশে স্বর্ণের দাম বেড়ে হয়েছে দ্বিগুণ। নিরাপদ বিনিয়োগ পাওয়ায় খুব একটা ভাটা পড়েনি বেচাকেনায়। ফেব্রুয়ারির মধ্যে পাচারের কিছু টাকা ফিরিয়ে আনা সম্ভব জানালেন অর্থ উপদেষ্টা। মূল্যস্ফীতিতে এশিয়ার মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায় বাংলাদেশ। এবং লুটেরা গোষ্ঠীর কেবল ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করলেই হবে না, বরং সম্পদ বাজেয়াপ্ত করার পদক্ষেপও নিতে হবে, পরামর্শ সাবেক গভর্নরের।
গণদাবি বাস্তবায়নের পথে হাঁটছে না অন্তর্বর্তী সরকার। এই দাবি উপেক্ষা করলে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছে জামায়াত ইসলামী। দুপুরে মগবাজার কেন্দ্রীয় কার্যালয় সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এ সময় জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনে আহ্বান জানান তিনি। আর অন্যথা হলেও রাজপথে আন্দোলনের মাধ্যমে দাবি আদায়ের হুঁশিয়ারি দেন তিনি। ৫ দফা দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করে তিনি বলেন, ১ থেকে ৯ অক্টোবর পর্যন্ত দেশব্যাপী গণসংযোগ চলবে। ১০ অক্টোবর সারা দেশে গণমিছিল ও ১২ অক্টোবর জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দেবে জামায়াত ইসলামী।
কিন্তু প্রোভাইডেড আমাদের আগে আলোচনায় একমত হতে হবে। আন্দোলনের কর্মসূচিতে আমরা ময়দানে আছি। ন্যাশনাল কনসেনসাস কমিশন, দুইটা দায়িত্বই তার উপরে যায়। আমরা তার দৃষ্টি আকর্ষণ করছি। তিনি কোনো ব্যাপারে যদি কনভিন্স না হন, তিনি আন্দোলনকারী দল হিসেবে আমাদেরকে ডাকতে পারেন। আমরা ওনাদের সামনে যুক্তি উপস্থাপন করব, ওনারা আমাদেরকে বুঝাবেন, আলোচনার টেবিলেও এটা নিষ্পত্তি হতে পারে, সে সুযোগ রয়ে গেছে। সে কারণে আমরা আমাদের কর্মসূচির মধ্য দিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং দেশবাসী জনগণকে আমরা ম্যাচিউর করছি।
রোহিঙ্গা সংকট পরিস্থিতি ও সমাধান নিয়ে জাতিসংঘের সাধারণ অধিবেশনে উচ্চ পর্যায়ের সম্মেলন অনুষ্ঠিত হবে আজ। বাংলাদেশ সময় রাত ৮টায় শুরু হবে সম্মেলন। এতে অন্তত ৭৫টি দেশ ও সংস্থার প্রতিনিধির অংশগ্রহণের কথা রয়েছে। সম্মেলনে রাখাইনে গৃহযুদ্ধ, রোহিঙ্গাদের প্রত্যাবাসনের পথ নকশা সহ গুরুত্বপূর্ণ ইস্যু সামনে আসবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। আর রোহিঙ্গা সংকট সমাধানে নতুন পদক্ষেপের প্রয়োজনীয়তার কথা বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক।
বৈশ্বিক ও অভ্যন্তরীণ নানা সংকটের মধ্যেও ১৩ লাখের বেশি রোহিঙ্গার ভার বইছে বাংলাদেশ। এতে পরিবেশগত ও সামাজিকভাবে নানা বিপাকের সম্মুখীন দেশটি। গত ৮ বছর ধরে রোহিঙ্গা সংকট সমাধানে কোনো উদ্যোগই সফল হয়নি। এমন পরিস্থিতিতে মঙ্গলবার জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে প্রথমবার রোহিঙ্গা সংকট নিয়ে বড় পরিসরে উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। অধিবেশনে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। সম্মেলনে মিয়ানমারের বাস্তব পরিস্থিতি বিশ্লেষণ করে একটি সার্বিক, সুনির্দিষ্ট ও সময়সীমাবদ্ধ পরিকল্পনা প্রণয়ন নিয়ে আলোচনা হবে। রোহিঙ্গা মুসলিমদের নিরাপদ, স্বেচ্ছা ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের বিষয়টিও অগ্রাধিকার পাবে।
রোহিঙ্গা ক্রাইসিসকে যে রিজলভ করার জন্য এবং তাদের জন্য তারা যে বাংলাদেশে মোর দেন এ মিলিয়ন রোহিঙ্গা যারা বিভিন্ন শেল্টারে আছে, ক্যাম্পে আছে, তাদের জন্য উনি পূর্ণ সমর্থন এবং পূর্ণ সলিডারিটি জানিয়েছেন। কিভাবে একটা পাথওয়ে পাওয়া যায় ওই ক্রাইসিসটাকে রেজলিউশন করার জন্য এবং অ্যাট the same time রোহিঙ্গারা যে যারা বাংলাদেশে আছে তাদের যে ফান্ডিংয়ের ইদানিং একটা সংকোচন আমরা দেখতে পাচ্ছি, সেই ফান্ডিংটা কিভাবে বাড়ানো যায়।
রোহিঙ্গা সংকট সমাধানে রাজনৈতিক সমর্থন জোরদারের পাশাপাশি নতুন পদক্ষেপের প্রতি জোর দেওয়া প্রয়োজন বলে মনে করেন বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা।
দ্বিপাক্ষীয় চেষ্টা করেছি, ত্রিপক্ষীয় চেষ্টা করেছি, আর একটা নতুন কাঠামো চালু করা দরকার, যেটা নিয়ে আমরা কিছুটা কাজ শুরু করেছি। সেটা হলো একটা মিনি মার্শাল প্ল্যান করা যায় কিনা, ওখানে ইকোনমিক একটা ইনসেন্টিভ দেওয়া যায় কিনা। তাতমাদো বা আরাকান আর্মি তারাও একটা কি বলে তাদের লাভটা দেখতে চাচ্ছে যে আমি এই যে নিব 1.3 মিলিয়ন লোকদের, আমার কি লাভ।
এদিকে গত ২৯ সেপ্টেম্বর জাতিসংঘের উদ্যোগে পরিচালিত অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে রোহিঙ্গা মুসলমানদের ওপর জাতিগত নিধনের ভয়াবহ চিত্র। প্রতিবেদনে বলা হয়, ২০১৭ সালের আগস্টে রাখাইনে মিয়ানমার সেনাবাহিনী দমন অভিযান শুরু করলে লাখ লাখ রোহিঙ্গা ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়। এ সময় বাংলাদেশে আশ্রয়প্রার্থী রোহিঙ্গার ঢল নামে। Anwar Hossain, DBC news, Dhaka.
আগামী ফেব্রুয়ারির মধ্যে পাচার হওয়া টাকার কিছুটা ফিরিয়ে আনা সম্ভব হবে, জানালেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। দুপুরে সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে একথা বলেন তিনি। টাকা ফেরাতে আন্তর্জাতিক আইন অনুযায়ী বিভিন্ন দেশ ও পক্ষের সাথে আলোচনা চলছে বলেও জানান উপদেষ্টা। আতপ চালের মজুতে কিছুটা ঘাটতি থাকায় মিয়ানমার, থাইল্যান্ড ও ভিয়েতনাম থেকে আমদানির সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানানো হয়।
যারা পাচার করে তারা বুদ্ধি টুদ্ধি জানে সব কীভাবে করতে হয়, কারণ ফাইন্যান্সিয়াল ইসেরাই করে। কিন্তু এটা আনতে হলে একটু সময় প্রসেসটা, তবে কিছু তো অগ্রসর হয়েছে। অনেক লিগ্যাল ফার্মের সাথে আলোচনা করা হচ্ছে, তারপর অনেক এজেন্সির সাথে আলোচনা, অনেক দূর কিন্তু এগোচ্ছে। হয়তো ফেব্রুয়ারির মধ্যে কিছু হয়তো আসতে পারে, কিন্তু বাকিটুকু আমরা কিন্তু ওই ক্ষেত্রটা প্রস্তুত করি, কারণ এই ফর্মালিটিস কিন্তু কোনো সরকারই কিন্তু অ্যাভয়েড করতে পারবে না।
মূল্যস্ফীতি বা জিনিসপত্রের দামের বিচারে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায় আছে বাংলাদেশ। গেল সেপ্টেম্বরে এই অঞ্চলে গড় মূল্যস্ফীতি যেখানে ছিল 3.7%, সেখানে বাংলাদেশে মূল্যস্ফীতি হয়েছে 10% হারে। শুধু মূল্যস্ফীতি নয়, জিডিপি প্রবৃদ্ধির বিচারেও বাংলাদেশের অবস্থান সন্তোষজনক নয়। এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি প্রকাশিত পূর্বাভাসে উঠে এসেছে এমন তথ্য। সংস্থাটি বলছে, মার্কিন শুল্কের প্রভাবে এশিয়ার জিডিপি প্রবৃদ্ধি খানিকটা কমেছে।
জিনিসপত্রের দামের লাগাম টানতে অন্তর্বর্তী সরকারের নেয়া কোনো উদ্যোগই তেমন কাজে লাগছে না, যার প্রমাণ মিলেছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির সবশেষ প্রতিবেদনে। সংস্থাটির প্রতিবেদনে দেখা যায়, গেল সেপ্টেম্বরে দক্ষিণ এশিয়ার ৮টি দেশের গড় মূল্যস্ফীতি হয়েছে ৩.৭%, যেখানে ১০% মূল্যস্ফীতির হার নিয়ে শীর্ষ দেশ বাংলাদেশ। এ তালিকায় আফগানিস্তানের মূল্যস্ফীতি -৪.২% আর মাত্র ০.৫% মূল্যস্ফীতি হয়েছে অভ্যুত্থানের দেশ শ্রীলঙ্কায়। প্রতিবেশী দেশ ভারতের মূল্যস্ফীতির হার ছিল ৩.১%। এমনকি রাজনৈতিক সংকটের মধ্যেও নেপালে মূল্যস্ফীতি হয়েছে ৪.১%। এডিবির পূর্বাভাস বলছে, আগামী বছরের এপ্রিল নাগাদ বাংলাদেশে মূল্যস্ফীতি কমে হতে পারে ৮%। তবে সে সময় দক্ষিণ এশিয়ার গড় মূল্যস্ফীতি হতে পারে ৪.৫% হারে। এডিবির প্রতিবেদন বলছে, মার্কিন শুল্কের প্রভাবে শ্লথ হয়েছে এশিয়ার দেশগুলোর অর্থনীতি। সংস্থাটির হিসাবে চলতি সেপ্টেম্বরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার ছিল ৪% হারে, যা আগামী বছর এপ্রিল নাগাদ খানিকটা বেড়ে হতে পারে ৫.১%। এডিবির প্রতিবেদন বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক ঝড়ে শ্লথ হয়েছে এশিয়ার অর্থনীতি, যার প্রভাব পড়ছে এশিয়ার দেশগুলোর অর্থনীতিতেও। Mostafa Mahbub, DBC news, Dhaka.
স্বাভাবিক হয়নি পার্বত্য জেলা খাগড়াছড়ির পরিস্থিতি। 144 ধারার মধ্যে চলছে অবরোধ। চট্টগ্রাম খাগড়াছড়ি ও ঢাকা খাগড়াছড়ি সড়কে অবরোধ শিথিল করা হলেও দূরপাল্লার বাস চলাচল শুরু হয়নি। এদিকে regional commander brigadier general Hasan Mahmud বলেছেন, ইউপিডিএ পাহাড়কে অস্থিতিশীল করার চেষ্টা করছে, যার প্রভাব পড়তে পারে তিন পার্বত্য জেলায়।
ক্ষুদ্র নৃগোষ্ঠীর এক কিশোরীকে দল বেঁধে ধর্ষণের অভিযোগ ওঠার পর প্রতিবাদে জুম্ম ছাত্র জনতা এ অবরোধের ডাক দেয়। অবরোধ কর্মসূচি চলাকালেই গত রবিবার বিক্ষোভ ও সহিংসতায় রণক্ষেত্রে পরিণত হয় খাগড়াছড়ির গুইমারার রামেসু বাজার। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত হন ক্ষুদ্র নৃগোষ্ঠীর ৩ জন। ঘটনায় সেনাবাহিনীর মেজর সহ আহত হন ২০ জন। এদিকে মঙ্গলবার সকাল থেকে অধিকাংশ দোকানপাট বন্ধ রয়েছে। মোড়ে মোড়ে সতর্ক পাহারায় আছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। জরুরি প্রয়োজন ছাড়া কেউ ঘর থেকে বের হচ্ছেন না। হামলা ও ভাঙচুরে ক্ষতিগ্রস্তরা খোলা আকাশের নিচে বসবাস করছেন।
আজকে একদিন দুই দিন তিন দিনের মধ্যে আজকে 4 দিন 5 দিন হয়ে গেছে গা, কিন্তু আমাদের অবস্থা আর অবস্থা নাই।
মেলা দিন ধরে বইটা খানা দানা খাইতে পারতেছি না ঠিক মতন, বউ হোলাহন নিয়ে খুব কষ্টে আছি।
সহিংস ঘটনার জন্য ইউপিডিএফকে দায়ী করে রিজিওনাল কমান্ডার বলেন, ধর্ষণ ঘটনাকে পুঁজি করে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা চলছে।
উখানু মার্মা, তার সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করি। তারা পরবর্তীতে পুরো খাগড়াছড়িতে সমাবেশ ডেকে পুরো জিনিসটাকে অন্যদিকে প্রবাহিত করে এবং তার পেছনে ইউপিডিএফ এবং অঙ্গ সংগঠন সমূহ সম্পূর্ণভাবে তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে।
খাগড়াছড়ি শহরের বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি ঝুঁকিমুক্ত। এই শহরে কোনো অপ্রীতিকর ঘটনা আশা করি ঘটার কোনো সম্ভাবনা আপাতত নেই।
ধর্ষণ মামলায় তিনজনকে গ্রেপ্তারের পরও এমন রক্তক্ষয়ী ঘটনা কেন ঘটল তার কুলকিনারা খুঁজে পাচ্ছেন না পুলিশ মহাপরিদর্শক। অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত সদর উপজেলা, পৌরসভা এলাকা ও গুইমারা উপজেলায় ১৪৪ ধারা বহাল থাকবে বলে জানান জেলা প্রশাসক। DBC news desk.
দুর্গোৎসবের ৫টি দিনের মধ্যমণি অষ্টমী আজ। এদিনে রয়েছে ৫ দিনের পূজার নির্যাস। অষ্টমীতে দিকে দিকে ভক্তদের ঢল, পূজা অর্চনায় চলে দেবী দুর্গার আরাধনা। দুহাতে দেবী বর দেবেন এমন প্রত্যাশা ভক্তদের। একই দিন নারী শক্তিকে সম্মান জানানো হলো কুমারী পূজায়।
নতুন বস্ত্র, ফুলের মালা, মুকুট, পায়ে আলতা, কপালে সিঁদুর ও তিলক পরে সামনে আসলেন মালিনী, ৬.৫ বছরের লাবণ্য চ্যাটার্জি। দুই হাতে পদ্ম, চরণে রক্তজবা আর অপরাজিতা। অসুর বিনাশী শুদ্ধ সত্তার আবির্ভাব তিথি। অষ্টমী তিথিতে দেবী মহালক্ষ্মী রূপা বৈষ্ণবী শক্তি, দেবীর রাজ রাজেশ্বরী মূর্তি মহাগৌরী রূপে পূজিত হলেন লালমনিরহাটের মেয়ে লাবণ্য। শাস্ত্রমতে কোলাসুর যখন স্বর্গ, মর্ত ও পাতাল জুড়ে তাণ্ডব চালাচ্ছেন, তখন দেব ও ঋষিকুল শরণাপন্ন হয়েছিলেন দেবীর। দেবতাদের উদ্ধারে দেবী কুমারী রূপে কোলাসুরকে বধ করেছিলেন। সেই থেকেই কুমারী পূজার প্রচলন।
যিনি এই পূজা করবেন তার সর্বসিদ্ধি সর্ব অভীষ্ট লাভ হবে, সব তার লাভ হবে। যদি শুদ্ধাচারে এই কুমারী পুজোকে অনুষ্ঠান করতে পারে।
কুমারীকে যে মায়ের যে মাতৃরূপে পূজা হবে, তো মায়ের সেই সম্মান প্রদর্শনের জন্যই, যে নারী শক্তি জাগানোর জন্যই।
প্রত্যেক নারী যাতে লাঞ্ছিত না হয় সেই জন্য আমরা কুমারী পূজাটা করি।
নারীদের যে অগ্রগতি এখন আগের থেকে যে এখন যে অগ্রগতি, সেটার থেকেই বোঝা যাচ্ছে যে নারীরা বের হয়ে আসতে পারছে।
মালিনী এলেন, এসে বর দিলেন ভক্তদের।
সবাই ভালো থাকুক।
দেবীত্বের প্রতীক এই কন্যাদের প্রত্যাশা, নারীর প্রতি হয়ে আসা সকল বৈষম্য ও অনাচার বন্ধ হোক, শুদ্ধ হোক চিন্তাধারা। বিশ্বজননী কুমারী নারী মূর্তির রূপ ধারণ করে, তাই তো কুমারী পূজার মাধ্যমে নারীত্ব এবং নারীর প্রতি মর্যাদাকেই পূজিত করা হয়। তবে কন্যা দিবসে কি এই প্রত্যাশা করা যায় না নারী তার যোগ্য সম্মান পাক, মর্যাদা পাক প্রতিটি সমাজে? Sultana Swarna, DBC news, Dhaka.
ক্ষমতা টিকে থাকতে গুম, খুন ও নির্যাতনের সংস্কৃতি চালু করে আওয়ামী লীগ সরকার। সেই ক্ষোভেরই বিস্ফোরণ ছিল ২৪-এর গণ আন্দোলন। তৃতীয় দিনের জবানবন্দিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে পর্যবেক্ষণ তুলে ধরেন শেখ হাসিনা সহ তিন আসামির মামলার প্রধান তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর। ট্রাইব্যুনালকে রাষ্ট্রপক্ষের শেষ এই সাক্ষী জানান, ছাত্র জনতার গণ আন্দোলন দমাতে ৪১ জেলায় ৪৩৮টি স্পটে জুলাই গণহত্যা সংগঠিত হয়। ৫০টির বেশি জেলায় মরণাস্ত্র ব্যবহার করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এর আগে গত দুই দিন সাক্ষ্য দেন তিনি। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল আজ এ সাক্ষ্য গ্রহণ হয়। সাক্ষ্য শেষে গুরুত্বপূর্ণ ও শেষ এই সাক্ষীকে জেরার জন্য সময় চাওয়া হবে বলে জানিয়েছে আসামি পক্ষ। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সারাদিন সংসদীয় আসন ৩০, গাইবান্ধা ২-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন রয়েছে সংসদীয় আসন 30, গাইবান্ধা 2। এই মুহূর্তে আমাদের সঙ্গে দুইজন অতিথি রয়েছেন। একজন হচ্ছে এনসিপির যুগ্ম গাইবান্ধা জেলার যুগ্ম সমন্বয়কারী রাশিদুল ইসলাম জুয়েল এবং যুব শক্তির কেন্দ্রীয় কমিটির নেতা জোবায়ের আহমেদ। আমরা শুরুতেই রাশিদুল ইসলাম জুয়েলের কাছে যাব। এই যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনি দল থেকে মনোনয়ন প্রত্যাশী কিনা?
হ্যাঁ, অবশ্যই আমি প্রত্যাশী এবং আমার পাশাপাশি আরও প্রত্যাশী আছে। আমি বলবো যে গাইবান্ধা 30 সংসদীয় আসন 30, গাইবান্ধা 2, গাইবান্ধা সদর রাজনৈতিকভাবে সব সময় আলোচিত থাকে, কিন্তু আমাদের গাইবান্ধা সংসদীয় আসন 2 নদী কবল এলাকায় ভাঙা প্রতি বছরই ভাঙার মুখোমুখি পড়ে এবং স্বাস্থ্য এবং শিক্ষা খাতে প্রচুর পরিমাণে অবহেলিত থাকার কারণে আমাদের এখানে উন্নয়নের ছোঁয়া একদমই লাগেনি। আমরা 2024 সালে যে 5ই আগস্ট অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানে নতুন নেতৃত্বে যে নতুন দল সৃষ্টি হয়েছে এনসিপি, আপনারা জানেন সারা বাংলাদেশ জুড়েই তার এই কাজ চলতেছে। তারই আলোকে আমরা গাইবান্ধাতে সারা জেলায় কাজ করতেছি এবং সদর উপজেলায় বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, স্কুল, শিক্ষকদের সাথে, ইমামদের সাথে, ব্যবসায়ীদের সঙ্গে আমরা বসতেছি, সর্বক্ষণিক তাদের সাথে আলোচনা করতেছি এবং আমাদের প্রায় সদর কমিটি এবং প্রতিটা ইউনিয়ন কমিটি, পৌরসভা কমিটি এদের প্রায় আমাদের প্রস্তুত হয়ে গেছে। আগামীতে সম্পূর্ণ কমিটিগুলো আমরা একাধারে পাবলিশ করব এবং পাবলিশের মাধ্যমে গাইবান্ধাতে একটা স্থায়ীভাবে উন্নয়নের দৃশ্য ভূমিকা রাখবো। আমরা নতুন রাজনৈতিক দল হিসাবে আমাদের যে নতুন বন্দোবস্ত সেটা প্রতিটি মানুষের দোরগোড়ায় পৌঁছে দেবো ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত রাখতেছি আমি। গাইবান্ধাতে আমরা আরও বলতেছি, গাইবান্ধাতে সারা দেশের তুলনায় যে আমাদের উন্নয়ন হয়নি নদী কবল এলাকা হিসাবে এবং শিক্ষা খাতে এবং স্বাস্থ্য খাতে, শিক্ষায় আমাদের যথেষ্ট পরিমাণ জায়গা থাকার কারণে এখানে আমাদের কোনো বিশ্ববিদ্যালয় হয়নি এখন পর্যন্ত। স্বাস্থ্য কমিটিতে যে ১৫০ শয্যা হাসপাতাল আছে, সেখানে আমাদের রুগীদের যে দুরবস্থা চলে সেটা আমাদের বলার বাইরে, মাঝাতে পর্যাপ্ত পরিমাণেই রুগীরা শুয়ে থাকে। এরা।
ধন্যবাদ আপনাকে। তো এই যে আপনি যুবশক্তি কেন্দ্রীয় কমিটির নেতা, আপনিও তো মনোনয়ন প্রত্যাশী, আপনি মনোনয়ন পেলে এই আসন থেকে নির্বাচন করবেন, তো জনগণের জন্য আপনি কি করতে চান বা কি করেছেন এ পর্যন্ত?
জি, আমাদের কেন্দ্রীয়ভাবে এখনো কোন অঞ্চলে কে দাঁড়াবে সেটা এখনো নির্ধারিত হয়নি। তবে আমি ইনশাল্লাহ মনোনয়ন চাবো, যদি দল আমাকে এই অঞ্চলের জন্য নির্ধারণ করে গাইবান্ধা ২ এর জন্য। তবে এই অঞ্চলে আমার করণীয় অনেক কিছুই আছে। সবার অগ্রে বলবো যে আমাদের এখানে একটা মেডিকেল কলেজ নেই, একটা মেডিকেল মানে ভালো প্রপার ট্রিটমেন্ট পাওয়ার জন্য এখানে সর্বদাই সবাই অবহেলিত। তারপরে আমাদের একটা ভালো কৃষি বিশ্ববিদ্যালয় নেই, আমাদের কোনো একটা প্রপার বিশ্ববিদ্যালয় এখানে নেই যে আমাদের এডুকেশন সিস্টেমটা এখানে ভালো হবে। তো দেখা যায় যে সর্বক্ষেত্রে আমরা এই অঞ্চলটা মানে পিছিয়ে আছি। আমাদের অনেকে এই অঞ্চলটার মঙ্গা বলতো, তো এই মঙ্গা থেকে আমরা একটু উত্তরণ হওয়ার জন্য আমাদের যা করা দরকার আমরা আসলে প্রপার ওইভাবে পাচ্ছি না। আমাদের এখনো মানে এই শহরের বাইরে গেলে এখনো দেখা যায় অনেকে দারিদ্র্য সীমার অনেক নিচে বাস করতেছে। তো এই সকল তৃণমূল মানুষের জন্য করার অনেক কিছু আছে। এর আগে যত ক্যান্ডিডেট ছিল বা যারা এমপি হয়েছেন এখানে, তারা বরাবরই এই অঞ্চল থেকে কেন যেন পিছিয়ে ছিল। তারা হয়তোবা সেন্ট্রালের সাথে কমিউনিকেট করতে পারেনি অথবা গভর্নমেন্টের সাথে কমিউনিকেট করে এই অঞ্চলের দারিদ্র মানুষের জন্য কিছু করতে পারেনি। এছাড়াও আমাদের যে কনস্ট্রাকশন অবকাঠামো, যেগুলো অবকাঠামোগত দিক থেকে অনেক পিছিয়ে আমরা। আমাদের থানা লেভেল থেকে শুরু করে আমাদের বিভিন্ন অঞ্চলের সাথে যোগাযোগ ব্যবস্থা এখানে।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বিকেল ৫টায় আবারও যুক্ত হব, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
গেল 2 বছরে দেশে স্বর্ণের দাম দ্বিগুণ হয়েছে, কিন্তু তাতেও ভাটা পড়েনি স্বর্ণের কেনাকাটায়। ব্যবসায়ীরা বলছেন, কেবল অলংকার হিসেবে নয়, নিরাপদ বিনিয়োগ হিসেবেও স্বর্ণ কেনাকাটায় ঝুঁকছেন ক্রেতারা। তাই দাম বাড়লেও স্বর্ণ বেচাকেনায় খুব একটা নেতিবাচক চিত্র দেখা যায়নি।
২০০৭ সাল থেকেই দেশের স্বর্ণের বাজারে অস্থিরতা শুরু হয়, যা এখন পর্যন্ত অব্যাহত আছে। ২০২৩ সালের ২০ জুলাই দেশের বাজারে স্বর্ণের ভরি রেকর্ড ১ লাখ টাকা স্পর্শ করে। এরপর গেল ২ বছরে কোনো কোনো মাসে প্রতিদিনই বাড়তে দেখা গেছে মূল্যবান এ ধাতুর দাম। সর্বশেষ ভরিতে ৫২৫ টাকা বেড়ে ২২ ক্যারেট স্বর্ণের দাম হয়েছে ১,৯৫,৩৮৩ টাকা। ব্যবসায়ীরা বলছেন, ভূ রাজনৈতিক কারণে চলতি মাসে স্বর্ণের আন্তর্জাতিক বাজার বেশ অস্থির ছিল, তার ধাক্কা পড়েছে দেশের বাজারেও।
ব্যবসায়িক মন্দা এবং এত দামে কেউই মাল এখন আর জিনিসপত্র বা গহনা তৈরি করে না। যদিও কেউ করে সেটা খুব অতি ঠেকা ছাড়া কেউ করে না।
যখন বিদেশ থেকে স্বর্ণটা আসে, বিভিন্ন হাত থেকে আসতে আসতে আমাদের দেখা যায় যে বাজারের দাম অনেক বেশি পড়ে যায়। বিদেশ থেকে দেখা গেছে আমাদের দেশে ৮ থেকে ১০ হাজার টাকার ডিফারেন্স থাকে।
খুব করুণ অবস্থা, কারণ স্বর্ণের দাম এত বাড়তি যে আমাদের কারিগরদের মানে বিলীন হওয়ার একটা পথে আমরা চলে যাইতেছি।
ডলার তো নিচে চলে গেছে, উপরে চলে গেছে।
তবে গেল ২ বছরে স্বর্ণের বাজার দ্বিগুণ হলেও খুব একটা প্রভাব পড়েনি বেচাকেনায়।
তো গত এক বছরের স্ট্যাটাস যদি আমরা দিই, মানুষের মধ্যে একটা নর্মাল ট্রেন্ড ছিল এই গোল্ড কেনার, আমরা কিন্তু অত এফেক্টেড হইনি। তো আমাদের দেশের মানুষের মধ্যে একটা প্রবণতা দেখছি, একটু পরিবর্তন, সেটা হচ্ছে যে মানুষ এখন গোল্ড কেনার দিকে কিছুটা ঝোঁকার চেষ্টা করতেছে। যদি সারপ্লাস টাকা থাকে তাহলে তারা অ্যাসেট হিসেবে গোল্ডকে কিনে রাখতে চায়, কারণ দেখতেছে প্রতিদিন কম বেশি বাড়ছে।
ব্যবসায়ীরা বলছেন, সরকারের নীতি সহায়তার অভাবে এখনও দেশে স্বর্ণ কেনাবেচায় স্বচ্ছ বাজার ব্যবস্থা গড়ে ওঠেনি, যে কারণে প্রতিবেশী দেশ ভারত কিংবা চীনে স্বর্ণ একটি নিরাপদ বিনিয়োগের জায়গা হয়ে উঠলেও বাংলাদেশে তা হয়নি। Mehermoni, DBC news, Dhaka.
কেবল লুটেরা গোষ্ঠীর ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করলেই হবে না, বরং অর্থ বাজেয়াপ্ত করার পদক্ষেপও নিতে হবে, এমনটাই মনে করেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর মোহাম্মদ ফরাসউদ্দিন। সরকারি ব্যাংকের ওপর কেন্দ্রীয় ব্যাংকের নজরদারির সুযোগ থাকা উচিত বলেও মন্তব্য করেন তিনি। রাজধানী বনানীতে পলিসি রিসার্চ ইনস্টিটিউট আয়োজিত সেমিনারে এমন মন্তব্য করেন।
পিআরআই আয়োজিত সেমিনারে সাবেক গভর্নর ডক্টর মোহাম্মদ ফরাসউদ্দিন বলেন, সাধারণভাবে ব্যাংক হিসাব জব্দ করা ভালো সিদ্ধান্ত নয়, কারণ এতে ব্যাংকের প্রতি জনগণের আস্থা কমে।
In the year 2001.
তবে অর্থ লুটেরাদের ক্ষেত্রে শুধু জব্দই যথেষ্ট নয়, প্রয়োজন সম্পদ বাজেয়াপ্ত করা।
বিভিন্ন রকমের অসুবিধা দেখা দিয়েছে। অতি সাম্প্রতিক সময়তে খুব বেশি বড় ধরনের দুর্নীতি হয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। I think no government is in Bangladesh has been able to break the syndicate. This government is claiming that it has. I wish them luck. But the way to break syndicate is by their own roots.
তিনি বলেন, দক্ষ জনবল তৈরিতে এখনও বাংলাদেশ অনেক পিছিয়ে আছে, তাই উদ্যোক্তা সৃষ্টিতে প্রশিক্ষণ আরও বাড়ানো দরকার। এ সময় সিএমইসি খাতে কেন্দ্রীয় ব্যাংককে আরও গুরুত্ব দেওয়ার তাগিদ দেন তিনি।
আমাদের নিরাশ হওয়ার কোনো কারণ নাই।
তাগিদ দেন প্রতি বছর ২০ লাখ নতুন ব্যক্তিকে করের আওতায় আনার।
20 লক্ষ লোককে ট্যাক্স নেটে আনতে হবে, এনে তাদের পার্থক্য করে তাদের কাছ থেকে ট্যাক্স আদায় করতে হবে, যাতে যারা ট্যাক্স এখন দিচ্ছেন তাদের উপরেই যেন বোঝাটা না পড়ে।
এ সময় ব্যবসায়ী নেতারা বলেন, প্রশাসনের জবাবদিহিতা ও স্বচ্ছতা ছাড়া বাংলাদেশের অর্থনীতিতে টেকসই উন্নতি অর্জন করা কঠিন। কেন্দ্রীয় ব্যাংককে স্বাধীন ও শক্তিশালী করার দাবিও জানান তারা।
এখন আপনি যত ইন্ডিপেন্ডেন্ট করেন, ওখানে যদি খারাপ ব্যক্তি গিয়ে বসে তাহলে তো এটা dangerous. I am in favor of the independence. Look at all the top central banks, they're all independent. They don't report to some bureaucrat. দুইটা মৃত ব্যাংককে মার্জ করলে এটা যে ভালো হবে এটা হয় না। 20,000 কোটি টাকাটা কে দিবে? জনগণ দিবে, এটা ট্যাক্স পেয়াররা দিবে। ট্যাক্স পেয়াররা কি অলরেডি প্রেশারে আছে না?
প্রতি বছর দেশ থেকে গড়ে ৭০০ কোটি ডলার পাচার হচ্ছে বলেও জানান বক্তারা।
I am 100% collateralized. The bank is safe because আমি 4 থেকে 4।
Mostafa Mahbub, DBC news, Dhaka.
ব্লুমবার্গের তথ্য অনুযায়ী আন্তর্জাতিক বাজারে দাম কমেছে গমের। বুশেল প্রতি গম বিক্রি হচ্ছে $517। বিশ্ববাজারে দাম কমেছে ব্র্যান্ড ক্রুড অয়েলের। প্রতি ব্যারেল ব্র্যান্ড ক্রুড অয়েল বিক্রি হচ্ছে $67.59 দরে। এদিকে আন্তর্জাতিক বাজারে দাম বেড়েছে স্বর্ণের। প্রতি ট্রয় আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে $3,864.50। আর দাম সামান্য বেড়ে প্রতি ট্রয় আউন্স রূপার দাম এখন $47.35। দেশের ব্যাংকগুলোতে মার্কিন মুদ্রা ডলার বিক্রি হচ্ছে 123 টাকা দরে, আর ব্যাংক গ্রাহকের কাছ থেকে প্রতি ডলার কিনছে 122 টাকায়। এদিন ব্রিটিশ পাউন্ড বিক্রি হচ্ছে 165 টাকা আর ব্যাংক কিনছে 157 টাকা দরে। ইউরো গ্রাহকের কাছে ব্যাংক বিক্রি করছে 142 টাকা আর কিনছে 137 টাকায়। কানাডিয়ান ডলার বিক্রি হচ্ছে 90 আর গ্রাহকের থেকে ব্যাংক কিনছে 85 টাকায়। অস্ট্রেলিয়ান ডলার বিক্রি 82 টাকা আর ক্রয় 76 টাকা। এছাড়াও বাংলাদেশের ব্যাংকগুলোতে সৌদি রিয়াল বিক্রি হচ্ছে 32 টাকা 80 পয়সা আর ব্যাংকগুলো গ্রাহকের কাছ থেকে সৌদি রিয়াল কিনছে 32 টাকা দরে। ইইউ দিরহাম বিক্রি 32 টাকা 80 পয়সা আর ক্রয় 31 টাকা 50 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত বিক্রি 29 টাকা আর কিনছে 27 টাকা 50 পয়সায়। সিঙ্গাপুর ডলার বিক্রি হচ্ছে 96 টাকা আর ক্রয় মূল্য 93 টাকা এবং ব্যাংক থেকে গ্রাহক ভারতীয় রুপি কিনতে পারবেন 1 টাকা 45 পয়সা দরে আর ব্যাংকে বিক্রি করলে পাওয়া যাবে 1 টাকা 38 পয়সা দর।
অবকাঠামো সহ নানান সংকটের রাঙামাটির মৎস্য উন্নয়ন কর্পোরেশনের সবচেয়ে বড় ঘাট, আর এতে ব্যাহত হচ্ছে মাছ প্রক্রিয়াজাত কার্যক্রম। নিয়মিত ভোগান্তিতে লোকসান গুনতে হচ্ছে ব্যবসায়ীদের। তাদের অভিযোগ, একটি লাভজনক প্রতিষ্ঠান হওয়ার পরও ঘাট সংস্কার এবং প্যাকিং শেড নির্মাণের দীর্ঘদিনের দাবি আমলে নিচ্ছে না বিএফডিসি। ১৯৬৫ সালে নির্মাণের পর থেকে রাঙামাটির সবচেয়ে বড় মৎস্য অবতরণ ঘাটের কোনো সংস্কার করেনি কর্তৃপক্ষ। এতে করে ভাঙাচুরো অবকাঠামো আর মাছ প্রক্রিয়াজাত করার পর্যাপ্ত জায়গার অভাবে সীমাহীন ভোগান্তি পোহাতে হচ্ছে ব্যবসায়ীদের। একই জায়গায় বরফ ভাঙা ও মাছ প্যাকেজিং এর কাজ চলে গাদাগাদি করে। এতে করে নষ্ট হচ্ছে মাছের গুণগত মান, আর তাতে প্রকৃত দাম পাচ্ছে না ব্যবসায়ীরা।
আমরা ব্যবসায়ী বেশি, ওইভাবে মনে করেন আমাদের প্যাকিং শেডের জায়গা নাই।
আমি মাছ শর্টিং করার জন্য মাছ পল্টনে ঢেলেছি, রলটি দিয়েছি। এই মাছ এখানে আসতে হবে 20 মিনিটে, কিন্তু আসতেছে 1 ঘন্টায়। মাছের বাজার করার জন্য খুব কষ্ট হচ্ছে।
ব্যবসায়ীদের অভিযোগ, বারবার বিএফডিসিকে মৎস্য অবতরণ কেন্দ্র সংস্কার এবং প্যাকিং শেড নির্মাণের দাবি জানালেও কোনো সাড়া মেলেনি।
না হলে আজকে 10-15 বছর থেকে বলতেছি শুধু প্যাকিং সেট, আমাদেরকে এখানে জায়গা সংকুলন হচ্ছে না। ব্যবসায়িক দিন দিন ব্যবসায়ী বাড়তেছে, ওনারা বলতেছে টেন্ডার হয়েছে, কাজ করবে, এই করবে। আপনারা দেখেন আমাদের বিল্ডিংটা দেখেন, জরাজীর্ণ বিল্ডিং।
তবে বিএফডিসি কর্তৃপক্ষ বলছে, সংকট সমাধানের প্রকল্প প্রস্তাবনা পাঠানো হয়েছে একনেককে।
এটার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের হেড অফিসের মাধ্যমে মন্ত্রণালয় প্রজেক্ট আকারে পাঠানো হয়েছে, এটা প্রক্রিয়াধীন রয়েছে। ইনশাল্লাহ হয়তো আমরা অতি শীঘ্রই এটার একটা ফিডব্যাক পাবো।
প্রায় ১৫০ ব্যবসায়ী প্রতিদিন কয়েকশো টন মাছ বাজারজাত করতে রাঙামাটির এই মৎস্য অবতরণ ঘাটটি ব্যবহার করেন। আর এখানে কাজ করে জীবিকা উপার্জন করেন প্রায় ১৫০০ শ্রমিক। Rifat Tasnova, DBC news. এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ডিবিসির সঙ্গেই থাকুন।